আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিন মতো আজকে নতুন ব্লগ শুরু করলাম। আজকে দেখো সকাল সকালেই শুরু করলাম। সকাল সকালে প্রতিদিনই করি আমি, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠি, কিন্তু আজকে কাজই যাও রান্না করতেছি, তোমাদের ফেভারিট খাবার। অনেকেই কমেন্ট করো পেট ব্যথা করবে আমার, আসলে পেট ব্যথা করে না। অনেকেই কমেন্ট করো যে আপু পেট ব্যথা করবে, পেট ব্যথা করবে একা একা খাইলে। আহা, এখান দিয়ে না আমার অনেক কষ্ট। তো অনেকেই পছন্দ করো, চলে এসো আমাদের এখানে, অনেক মজা করে রান্না করি। একদম এই খাবারটা হচ্ছে টক টক লাগে, একটা স্মেল আসে, বাট স্মেলটা কারো কাছে বেড, কারো কাছে সুন্দর লাগে, কারো কাছে বেড লাগে। যাই হোক, আর চলো বাজারে যাবো এখন, বাজার করে নিয়ে আসি সকাল সকালে। বাসায় মেহমান আসছে। এই জায়গাটা কার জানি, ফ্লোরটা পড়ে আছে, ফ্লোরটা। আর এই যে এই রাস্তাটা দিয়ে অনেকদিন পরে যাচ্ছি, হেঁটে হেঁটে গেলে হয় এই পেছন দিয়ে আসা যায়। আমাদের যেই বাসাটা, বাসার পেছন দিয়ে আসে আর কি এখানে। আর সময় থাকতে সময়ের মূল্য না দিলে পস্তাইতে হয়, যেমন আমি পস্তাচ্ছি। আমি সময় থাকতে সময়ের মূল্য দিই নাই, তার জন্য আজকে আমার এই অবস্থা। দেখো এত তখন 4 লাখ 5 লাখ টাকা করে এত সুন্দর সুন্দর জায়গা এখানে পাওয়া যেত। আমি তখন ভাবছি যে এদিকে জায়গা কিনবো না, এগুলো এখানে একটু পেছনের সাইড পড়ে যায়, আমি একটু শহরের দিকে কিনতে চাইছিলাম। যাই হোক, যেটা রিজিকে নাই সেটা নিয়ে আফসোস করে লাভ নাই। তবে তোমরা এই কাজ করো না, যদি সময় থাকে যে এই খারাপ জায়গা হোক, সলিড জায়গা হইলে কিনে রাখবা। কিনে রাখলে কি জায়গা কিনলে লস নাই। হ্যাঁ, ভালো জায়গায় কিনবো ঠিক আছে, ভালো জায়গায় আবার কিনতে পারবো, এটা বিক্রি করে আবার ওইখানে কিনা যায়, টাকাগুলো তো নষ্ট হয় না। আমার তো টাকাগুলো নষ্ট হয়ে গেছে। আর এই তো আজকে খাওয়া দাওয়া করবো সব কিছু করে বিকেলবেলা চলে যাব কক্সবাজার। আমরা সবাই মিলে কক্সবাজারে যাচ্ছি। এগুলা কি দেশি কই?
হ্যাঁ হ্যাঁ,
কত করে কেজি?
2500 কেজি, 800 টাকা।
2500 টাকা কেজি।
ঠিক আছে, আপনি 2500।
800 টাকা না? এখানে কিছু মাছ আছে, দেশি মাছ না? 100 টাকা পিস। ও, সকাল সকালে তো ভালো মাছই পাওয়া যায়। এখানে কত রকমের মাছ, পাবদা মাছ, লুট্টা মাছ। এটা হচ্ছে আমাদের আবদুল্লাপুরের স্ট্যান্ড, কাঁচা বাজার বলার কি এই জায়গাটুকু। ওইটা হচ্ছে করেগাঁওয়ের রাস্তা, আর এদিক দিয়ে আমরা শহরের দিকে ঢুকি। খুবই খুবই মজার একটা এলাকা, বিশ্বাস করে এত ভালো লাগে আমাদের এলাকাটা। পৃথিবীর প্রত্যেকটা মানুষের এলাকা অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, তা আমাদের এলাকাটাও কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে, আলহামদুলিল্লাহ। ছোট থেকে এই এলাকায় বড় হয়েছি, এখন আছি আবার এখানেই। সত্যি আমি ভাগ্যবতী মনে করি, আমি ভাগ্যবান। কারণ বিয়ে হইলে মেয়েরা অনেক ছিলাম, অনেক বছর অনেক বছর বাইরে ছিলাম, আবার এখানে আসছি, অনেক ভালো লাগে।
চলে আসলাম একটা মুরগি কিনতে। আর আমি ছোট মুরগি খাই না, ফার্মের মুরগি যত বড় হবে তত বেশি আমার কাছে টেস্ট লাগে। তো এই যে এই দোকানটাতে আমি প্রায় সময় নেই, এই দোকানটাতে হচ্ছে বড় বড় মুরগিগুলো পাওয়া যায়। হ্যাঁ, এই যে এখন আমি নিলাম 3 কেজি কত 200 গ্রাম না, বড় মুরগিটা নিলাম এখানে। এই যে হ্যাঁ ভাড়া ভূত কাঞ্জি যাও খা হনচত কি কইছে?
তখন দশটার খানো না কে?
হ্যাঁ
যদি জ্বর খাইলে, যদি কাঞ্জি জল খাইলে জ্বর সারতো তাহলে ডাক্তারের ওষুধ দিলে।
ডাক্তার মুক্তার লাগতো না, কাঞ্জি যাও একটা বই রাখা। কি সমস্যা?
এটা গন্ধ হলে আর বমি আয়।
এক কেটে দিম দুইটা, তাড়াতাড়ি কাঞ্জি যাও খা নে। এই যে লো তুমি তারে নে 500 টাকা দিম খা।
হ্যাঁ না দশটা।
হ্যাঁ আরে খা, জাল জাল করে খা। তো এই মাহিমে কাজি যাও খায় না, ওরা পরোটা বানাই দিলাম, ডিম পুষ করে দিলাম, এখানে গরুর মাংস দিলাম।
হ্যাঁ
এটি আমার না হুইলা জায়গা দেখে মায় বকতেছে, আমার শরীর হুইলা জায়গা কাঞ্জি যাও খাইলে।
তখন খালি হুইলা দেখাস ও আর বাং
জল এত জাল, নুহা বাবু জাল খাইতে পারে না।
আমি জানি কথা নিকা এটা কি
কি আমি চলে যাই আমার গন্তব্যস্থানে। খেতে চলে আসলাম কাজির যাও। এটা হচ্ছে আমাদের এলাকার অনেক, মানে কি বলবো তোমাদের, যদি এক পাশে পোলাও মাংস দাও আর এক পাশে কাজির যাও দাও, কখনোই খাবে না মুরব্বীরা।
না না বুঝছো, কি পটাশ দিলে ইয়া দিয়া দেয়
যাওটা খাবে আগে। বিসমিল্লাহ।
না না যে পটাশ না ইয়া গলায় এটার মধ্যে চুবাই দিল।
এত মজা এটা, আলহামদুলিল্লাহ।
স্বাদ, গন্ধ, কালার তিনটাই নষ্ট হয়, কিন্তু কালার নষ্ট হয়নি। স্বাদ নষ্ট হয়েছে, গন্ধ নষ্ট হয়েছে, কালার নষ্ট হয়নি।
আহ
স্বাদ নষ্ট হয়েছে, কালার নষ্ট হয়ে যায়, স্বাদ নষ্ট হয় না।
টক জাল, শরীর অলরেডি ঘামা শুরু করছে।
শুয়াইলো এটা আসলে কালার স্বাদই থাকে। কিন্তু তেঁতুলের সাথে সাইড লাল হয়ে যায়, এগুলো কালার।
মুখ খাইতে
একটু যাও হলে কালার নষ্ট।
খাজুর সুপারি না
না স্যার,
হ্যাঁ
আহ
সিঁড়ি দেখা বলে মজা, ডাক্তার বন্ধ করে খা।
অনেক জাল, অনেক।
সৌদির মানুষ এটা খায়।
সবগুলো হচ্ছে কারেন্ট মরিচ নিয়ে আসছি, একদম ঝাল।
খাইছে
মরিচটা খাওয়ার পরে অনেক খারাপ লাগে,
না বিশাল নষ্ট হয়েছে নিচে না আমার দিয়ে তাহলে আমার ফলান দুধের মধ্যে খাজুর ভিজা তো আমার সৌদি আরব খায়, একটু দেরি করে খাইছে
এত টেস্ট কি বলবো তোমাদের।
গন্ধ খাইতো না, ফালাই খাইছে।
আর আজকে যাব কক্সবাজারে, বিকেলে শুরু হবে আমাদের যাওয়া। এখন রান্না বান্না করব।
রে খাইছে না এত গন্ধ মানে কার জানি দিছে মারতো মানে
একসাথে আসছে আমরা কিন্তু দুইটা মা, আমার আব্বু দুইটা বিয়ে করছে, তো তারা হচ্ছে অনেক বান্ধবী, মানে ফ্রেন্ড।
সোনাম একটা ইয়া একটা বসিল
হ্যাঁ,
রাইতে অন্য দেশ কইব
যেদিন বিয়ে বাড়ির অনুষ্ঠান খেতে যাই ওই দিনে কিন্তু আমাদের ব্যাগ ট্যাগ পুরো গুছানো শেষ। আজকে যে আমরা কক্সবাজারে যাব, আর আজকে বাজার করে নিয়ে আসছি যে মুরগির মাংস আর সবজিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে টমেটো, কাঁচামরিচ, তারপরে ধনে পাতা, এগুলো কি বলতেছে এগুলো কিছুই না, টমেটো, সিম আর কাঁচা টমেটো আর কি। আর এই যে এখানে দেখো এই মাছগুলো নিয়ে আসছি, একদম টাটকা মাছ ছিল। এটা হচ্ছে আমাদের এলাকায় কি মাছ জানি, কিসের মাছ জানি বলে, সাইয়ের না জানি কি জানি, যাই হোক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। মাছগুলো কিন্তু অনেক টাটকা, আর মাছগুলো একদম লাফাচ্ছিল, ওই অবস্থায় কিনে নিয়ে আসছি। আর নিয়ে আসতে অনেকক্ষণ ধরে নিয়ে আসছি, বাজার করে নিয়ে এসে তারপরে নাস্তা করলাম, তারপরে এগুলো ফ্রিজে রাখছিলাম আর কি, ডিপে রাখছিলাম। আর এই যে দেখো মাছগুলো একটা ভালো করে ধুয়ে নিলাম। আর বিশ্বাস করো টাটকা মাছ না খেতেই ভালো লাগে। সৌদি আরবে এত কষ্ট করছি, আর এখান দিয়ে যে লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার যেভাবে দেখো ধুইতেছি ঠিক এইভাবে প্রসেসিং করে ধুইলে তাহলে কিন্তু মাছের থেকে কিন্তু গন্ধ আসে না। তবে যেগুলো একদম গন্ধলা মাছ ওগুলা যতই ধুই না কেন ওগুলোর গন্ধ আসবেই। আর যেগুলো হচ্ছে মিষ্টি মাছ, যেটা মিষ্টি পানির মাছ, ওগুলো একটু ভালো করে ধুইলে একটু ভালো, গ্রানটা একটু ভালো লাগে। আর এই যে এখানে মুরগিটাও ধুয়ে নিচ্ছে। আমি মুরগি কী করি বলি তো বলো তো, আগে এখানে 3-4 বার ধুয়ে তারপরে লাস্টের বার এখানে ময়লা আছে কিনা ওগুলো বেছে বেছে ধুই।
এখানে এই যে মাংস তরকারি এটা বসাই দিছি, আর দেখো কি সুন্দর একটা কালার আসছে, হলুদ কালার। ফার্মের মুরগির মধ্যে একটু মশলাটা বেশি লাগে, মশলাটা বলতে কি একটু ঝাল ঝাল করে রান্না করতে হয় আর কি। আর এই তো, তুই আবার লবণ দিস কেরে? আমি রান্তাছি,
তিনজনে দিবি,
তাই একটু লবণ দিয়ে আর নাম হইব তাই রান্তাছে, ঠিক আছে।
তিনজনে দিবি।
আসলে রান্নাটা আমি বসাই নাই, এই রান্নাটা হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই বেশি পছন্দ করে মিনা রান্না, মিনা রান্না করতেছে, তাই আমি একটু লাড়া দিয়ে একটু শেয়ার করলাম তোমাদের সাথে। এই যে এটা কিন্তু লবণ দিয়ে মাইকে রাখছি মিনা, দুই নাই মাছ মাছ একটা লাড়া দিলইছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এখানে রান্না করবো। ও পাতিলটা লইয়া গেলি গা, সেচ্ছা কি রানবি?
শুটকি শুটকি।
শুটকি রসুন চেঁচা দিবি?
হুম।
মাশাল্লাহ দিলে দেখো এখানে পুঁইশাকগুলা হইছে, অনেক রকমের শাকসবজি হইছে। হ্যাঁ, আর সবাই টিটকারি করে আমার সাথে যে আমি কাউকে দিয়ে খাই না, কাউকে দিয়ে খাই না। দেখো হয় কিন্তু এই একটা দুইটা আগা হয়। হ্যাঁ, দেখা যায় কি দুইটা আগা কাটলে আমি আর কোনো আগা টাকা থাকে না। হ্যাঁ, পরে আবার কাউকে দিব, যে জায়গাটা তো একদম নাই, জুইলা গেছে। আর এই তো, আর অনেক রোদ উঠলে না এগুলো তো বালু মাটি। এই যে দেখো গাছের কি অবস্থা হয়। গাছ একদম খারাপ অবস্থা, পজিশনটা অনেক খারাপ হয়ে যায়, পানি দিতে হয় প্রচুর পরিমাণে। আর এই যে একদিনের 7 দিনের জন্য 3 দিনের জন্য বাসা থেকে চলে যায়, তোমাদের সাথে শেয়ার করি।
এটা এখানে সেখানে চলে যাই। আর আজকেও চলে যাব হচ্ছে। ভালো আছে প্রীতি?
রান্না বান্না শেষ, আর এখানে সবাই তাড়াহুড়ো করছিল, মানে সবাই চলে যাবে। আর আমাদের এই ওরা সবাই আসার উদ্দেশ্য একটাই, যে আমি কয়েকদিনের জন্য থাকবো না, আমাকে দেখার জন্য চলে আসছে। আমাদের ফ্যামিলির মানুষগুলো এরকম আলহামদুলিল্লাহ। আর এই যে মুরগির মাংসটা এত সুন্দর ঘ্রাণ আসছিল, এই যে জিরা ভাজা দিছে, জিরা টেলে তারপরে এখানে দেয় আর কি গুঁড়া করে, এটার স্মেলটা এত বেশি ভালো লাগে বা একদম আগের দিনের একটা যে স্মেল তরকারি রান্না করলে যেটা আসতো, ওইটা আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল। আর সাথে তো পোলাও ভাত আছে, পোলাও ভাতটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
পোলাও ভাত।
এই নোয়া বাবু, এই তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাইতে হইব, তাড়াতাড়ি চালু চালু চালু।
আমার দেখবি আপনি খাইলেন তাই খাওয়ান পরে ভালো লাগবো।
ইচ্ছা করতেছে মানে কি বুঝলাম না, কালকে না বিয়া খাইলাম। কারণ এত সুন্দর ঘ্রাণ আসতেছে মাংস তরকারিটা, দেখো খাইতে খাইতে ইচ্ছা করলে কিন্তু সত্যি খাওয়া যায়। আমি এই যখন খাইতে পারতাছি, মজা লাগতেছে পোলাও ভাত। আজকে সেই রকম একটা ঘ্রাণ আসতেছিল। আলু ভাত লইয়া যা। এখন হচ্ছে কমলাপুর স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে কমলাপুর স্টেশন, একদমই মানুষ কম, হয়তো বা অনেক রাত্রের। এর আগে যখন আসছিলাম জায়ের বাসায় গেছিল, তখন দেখলাম যে প্রচুর পরিমাণ মানুষ ছিল, তো সেই তুলনায় হচ্ছে আজকে মানুষ কম। তো যাই হোক, আরো আমার ফ্রেন্ডরা সবাই আসতেছে, সবাই সাথে তোমাদের পরিচয় করে দিব। আর এখন আমরা সবার আগে চলে আসছি, আমার মেয়ে আর আমি এখানে হচ্ছে ওয়েট করছি। তো দেখা যাক কি হয়, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি সবার আগে চলে আসি সবসময়ই, হ্যাঁ, এসব জায়গার মধ্যে আমি দেরি করি না, কারণ আমার জন্য অপেক্ষা করাটা সব থেকে কঠিন কাজ। ওই যে তোমার সোনিয়া আন্টি, ওই যে, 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 এই আইসা পড়ছে, এই যে, এই সোনিয়া। সবাই মিলে ট্রেনে উঠে গেলাম। আর ট্রেনটা মানে একদম সামনের বগির সাথেই যেই বগিটা, দ্বিতীয় বগির মধ্যে হচ্ছে আমরা উঠছি। আর এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ড সোনিয়া সাগর, ওরা হচ্ছে হাজবেন্ড ওয়াইফ, আরো আছে বাট ওইদিকে সামনে যাব না। এটা হচ্ছে বাবু, বড় বাবু, ও বাবা, এখানে সবাই একসাথেই বসছি, পাশাপাশি একটু একটু দূরত্ব, বাট দীপায় নাই। দীপা হচ্ছে ওইখান দিয়ে, ও ব্রাহ্মণবাড়িয়া ওদের বাড়ি, তো ওখান থেকে ও বাস দিয়ে যাবে আর কি কক্সবাজার। আর আমরা কয়েকটা ফ্রেন্ড আর কি এখান দিয়ে যাচ্ছি, তো ভীষণ ভাল লাগছে।
এই বাচ্চা কোথায় যাচ্ছ? বিদেশে? হ্যাঁ আল্লাহ, ট্রেন দিয়ে তো বিদেশে যায়, তুমি জানো না? হ্যাঁ কেন জানো না?
রাত্রে রাত্রে ঘুমাইলাম নাকি কিভাবে সময়টা কাটলো আমি জানি না। তো এই যে সকাল হয়ে গেছে এখন, অনেক সকাল, ভোর সকালবেলা। আর এত সুন্দর সুন্দর জায়গা যাচ্ছিলাম, আমার এত ভালো লাগছিল, অনেক সুন্দর। আর প্রত্যেকটা জায়গায় মন মুগ্ধ করার মতো একটা জায়গা। তোমাদের সাথে আসলে সব কিছু শেয়ার করতে পারি নাই, যদি শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে পারতা। অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রাম এলাকা যে এত সুন্দর। আর এই যে নদী, নদী নিয়ে একটা হাস্যকর ঘটনা। এই নদীটার নাম জিজ্ঞেস করতে করতে মরে যাচ্ছিলাম ভাই, কেউ আনসার দেয় নাই, কারণ সবাই বলতেছে যে নামটা ভুলে গেছে, নামটা অনেকেই জানে না, আর জানি না নাকি জানে না নাকি কি বুঝলাম না। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করলাম।
কতগুলা মানুষকে জিজ্ঞেস করলাম যে এই নদীটার নাম কি, হ্যাঁ কেউ এই নদীর নাম বলতে পারলো না। এটা কোনো কথা? হ্যাঁ এখানে একটা স্পিকার ইউজ করতেছে, কারণ এই ট্রেনের শব্দ প্লাস হচ্ছে এখানে ফ্যান লাগানো আছে উপরে, মাথার উপরে, এই যে এটার অনেক বেশি শব্দ। আর এই যে আমরা প্রায় চলে আসছি, কিন্তু নদীটার নাম এখন বলতে পারছি না। যদি কখনো মনে হয় বা কারো কাছে শুনি তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে হচ্ছে 5টা, 5:30 বাজে। আমরা ওইখানে পৌঁছে পৌঁছে 7টা বাজে, আর 1.5 ঘন্টা আছে আমাদের হাতে আছে। দেখা যাক কি হয়। আর সত্যি কথা বলতে তোমাদের ভাইয়াকে, আমার ছেলেটাকে অনেক বেশি মিস করছি। এই সময়টা তা আসলে আমাদের দরকার ছিল। আর আজকের জার্নিটা কেমন জানি লাগলো বুঝলাম না, মানে কেমনভাবে আমার আজকের জার্নিটা পার করলাম আমি নিজেও জানি না। না ঘুমাইলাম, না জেগে থাকলাম, নাকি কি নাকি কি। তো চলো দেখতে থাকো।
এখানে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা দেখো এত বেশি সুন্দর লাগছিল একদম। তোমরা মন থেকে একটু শেয়ার করো তো, একটু মন থেকে দেখো তো, অন্তর দিয়ে দেখো, তাহলে তোমাদেরও ভালো লাগবে। ধরো এখানে একটা তোমাদের বাড়ি আছে, প্রতিবেশী আছে, জুম চাষ করছো, এখানে ধান চাষ করছো, টমেটো চাষ করছো, বিভিন্ন রকমের সবজি, শাক সবজি, মাছ, কি যে ভালো লাগে। আমি না এগুলোই চিন্তা করছিলাম, যেমন যেটা পুকুর, এখানে আমি মাছ চাষ করতাম, পুকুরের পাড়ে একটা সুন্দর করে একটা গাটলা বানাইতাম, এখানে হাঁড়ি পাতিল দিতাম, কাপড় ধুইতাম, গোসল করতাম। তারপরে যে গাছগুলো দেখো, এখানে বসে বসে কয়েকটা গরু পালতাম, গরু রাখতাম, এখানে অনেকগুলো গরু থাকতো, ছাগল থাকতো।
তারপরে এই যে দেখো পাহাড়ের এই গাছগুলো, এগুলো তো হাঁটা চলাফেরা করতাম, দৌড়াদৌড়ি করতাম। তারপরে এখানে এই যে কতগুলো বাড়িঘর আছে, এদের সাথে একটু দেখা সাক্ষাৎ করতাম। ইস, প্রত্যেকটা জিনিস মানে সবগুলো জিনিস আমার এত ভালো লাগছিল যে এখানের মানুষগুলো কত ভালো, কত সুন্দর জীবন কাটছে ওদের। আমরা শহরের মধ্যে থেকে কিন্তু ওইরকম কিছুই দেখি না, মানুষের যে লাইফ স্টাইলটা, কষ্ট সুখ দুঃখ কিছুই আমরা বুঝতে পারি না। শহরের লাইফটা কিন্তু তেমন একটা ভালো না। শহরের লাইফটা হচ্ছে হাই কোয়ালিটি, হাই মানে চলাফেরা খাওয়া দাওয়ার জন্য অনেক আরাম, বাট একটা যে একটা নর্মাল একটা যে জীবন, মানুষের যে একটা জীবন, ওই জিনিসটা কিন্তু শহরে পাওয়া যায় না। আর এই তো সত্যি সত্যি আমার মন চায় মাঝে মধ্যে, বিশ্বাস করো, এরকম জায়গার মধ্যে বাড়ি করতে পারতাম। এখানে সুন্দর ফল গাছ লাগাবো, ফুল গাছ লাগাবো, বিরাট বড় জায়গা থাকবে, অনেক বড় বাগান থাকবে। আমার সৌদি আরব থাকতে যে তোমরা আমার ব্লগগুলো দেখতা, কমেন্ট করতা, আমার ভীষণ ভালো লাগতো। এখন অনেকেই মিস করো, অনেকেই বলো যে আপু আপনি আবার সৌদি আরবে চলে যান, ভীষণ মিস করি আপনার ওই লাইফটাকে।
আমাদের এখানে একটা অ্যারাবিয়ান আসছে, দেখো, এই যে, এই যে মামা, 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 এই যে তাকাও, হ্যালো হ্যালো। ওর হচ্ছে জন্ম দুবাইতে, এই জন্য ওর চলাফেরা, ওর যে লেন্সটা অ্যারাবিয়ানদের মতো হয়েছে মাশাআল্লাহ। ওর চোখগুলা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ওর মানে খুবই ভদ্র একটা মানুষ, আমার লাইফে আমি কমই দেখছি এরকম ভদ্র একটা মানুষ। ওর হাতে যদি কোনো কিছু দেয়, হ্যাঁ, ওর যদি কোনো কিছু গবেষণা করতে ইচ্ছা করে ওটা হাতে নেয়, নিয়ে ওইটা নিয়ে গবেষণা করে, বাট ওইটা মুখে দেয় না। এটা আমার কাছে ভীষণ ভালো লাগলো ব্যাপারটা। এখন তুমি কি করবা? হ্যাঁ হ্যাঁ, তুমি কি করবে এখন? ওই যে আমার বাচ্চারা এটা নিয়ে এখন গবেষণা করবে। হ্যাঁ, এটা একটু মুখে দিবে না, মানে ওরা আমি এতক্ষণ ধরে আমার হাতে, ওর হাতে কত কিছু দিলাম, বাট ও কোনো কিছু মুখে দিল না। হ্যাঁ, বাট গবেষণা করে প্রচুর, এটা নিয়েই মানে রিসার্চ করে বেশি। দেখছো মাশাআল্লাহ, ও একদম অ্যারাবিয়ানদের মতো হইছে। এ মামা, তুমি কথা বলবা? হ্যাঁ,
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা সময় এখানে চলে গেল। আর এই যে এই জায়গাগুলো দেখতে দেখতে আমরা চলে যাব এখন একদম কক্সবাজারের কাছে চলে আসছি। বাট আমি এগুলোর কিছুই নাম জানি না, অত বেশি আসা হয় না। যদি প্রত্যেক বছর যদি আসতাম তাহলে হয়তো মনে রাখতে পারতাম, কিন্তু এগুলোর আমার কোনো কিছুই মনে নাই। এখন সোজা চলে যাব স্টেশনে।
আমাদের সাথে কিন্তু দীপাও আসছে, কিন্তু দীপা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে আসবে। আর ও অলরেডি চলে আসছে, আরো 10 মিনিট আগে হচ্ছে ও এখানে পৌঁছে গেছে। আর আমরা চারটা ফ্রেন্ড হচ্ছে মাত্র আসলাম। আর এই তো এই যে রেলের এখান থেকে রেল স্টেশনে Rail station. আম্মু একটু দূরে হাঁটো, তোমার আন্টিরা কোথায় গেছে গা দেখছো আমাদেরকে রেখে। তো এই তো, তো এই যে এখানে আমরা চলে আসলাম। এটা কোন জায়গায় আমি কোনো কিছুর নাম বলতে পারবো না, জাস্ট শুধু ভিডিও করে যাব। আর এই যে এই যে এই যে বিদেশি একটা ছেলে এখানে আসছে। <laughs> এই যে দেখো বিদেশি ছেলে। <laughs> তো তাই যাই হোক, এখন হচ্ছে আমরা দেখি কোথায় যাই। আমি তোমাদেরকে বললাম যে আমি এখানে কোনো কিছু নাম বলতে পারবো না, জাস্ট শুধু এই যে রেল স্টেশনের ঠিকানাটা বলতে পারবো যে আমরা এখানে আসছি রেল স্টেশনে কক্সবাজার। আর এখন যাব কোথায় সবই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। স্টেশন থেকে সোজা চলে যাচ্ছে একটা অটো নিয়ে আমরা সবাই মিলে, একটা না দুইটা অটো নিলাম। তো এখন যাবো হচ্ছে হোটেলে, আগে হোটেলে উঠবো, ওখানে গিয়ে হচ্ছে ফ্রেশ হবো, নাস্তা করবো, তারপরে সমুদ্রের এখানে যাবো কিনা জানি না, অনেক রোদ, অনেক রোদ, অনেক মানে একদম বৃষ্টি হয়েছিল মনে হয় একটু আগে, মানে ভিজা ভিজা দেখা যাচ্ছে রাস্তাঘাট। আর দীপা অলরেডি সাগর পাড়ে গিয়ে হাঁটতেছে, ও চলে আসছে আগে। আর ওরে বললাম যে একটা ডলফিন রোডের একটা ঠিকানা বললাম যে তুমি ওইখানে আসো, ওইখান থেকে তোমাকে রিসিভ করবো। তো দেখা যাক, চলো। আর সত্যি অনেক ভালো লাগছে, এতগুলো ফ্রেন্ড আসলে একসাথে হওয়া অত সহজ কথা না। আর সবাই যেহেতু বাহিরে থাকে, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। তো আবার কিন্তু সবাই সবার ভাবে হচ্ছে চলে যাবে। আর দেখো আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগছে যে আজকের এই স্মৃতিগুলা এমনও হতে পারে যে সারা জীবনের জন্য থেকে যেতে পারে। আর দীর্ঘ নিঃশ্বাস ছাড়বো যখন এই ছবিগুলোকে দেখবো।